আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আনা লাজিম আক্কেল অর্থ আমি অবশ্যই খাব। আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, আক্কেল অর্থ খাব। আনা লাজিম আক্কেল অর্থ আমি অবশ্যই খাব। আনা লাজিম নুম অর্থ আমি অবশ্যই ঘুমাব। আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, নুম অর্থ ঘুমাব। আনা লাজিম নুম অর্থ আমি অবশ্যই ঘুমাব। আনা আকিদ সোয়াই বাদ আক্কেল অর্থ আমি নিশ্চিত একটু পরে খাব। আনা অর্থ আমি, আকিদ অর্থ নিশ্চিত, সোয়াই বাদ অর্থ একটু পরে, আক্কেল অর্থ খাব। আনা আকিদ সোয়াই বাদ আক্কেল অর্থ আমি নিশ্চিত একটু পরে খাব। আনা আলহিন আক্কেল অর্থ আমি এখন খাচ্ছি। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, আক্কেল অর্থ খাচ্ছি। আনা আলহিন আক্কেল অর্থ আমি এখন খাচ্ছি। আনা আক্কেল তু ছুবা অর্থ আমি সকালে খেয়েছি। আনা অর্থ আমি, আক্কেল তু অর্থ খেয়েছি, ছুবা অর্থ সকাল। আনা আক্কেল তু ছুবা অর্থ আমি সকালে খেয়েছি। ইনতা হাদা কালাম কেজ্জাব অর্থ তোমার এই কথা মিথ্যা। ইনতা অর্থ তোমার, হাদা অর্থ এই, কালাম অর্থ কথা, কেজ্জাব অর্থ মিথ্যা। ইনতা হাদা কালাম কেজ্জাব অর্থ তোমার এই কথা মিথ্যা। ইনতা গুল মাক অর্থ তুমি আমার সাথে বলো। ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলো, মাক অর্থ আমার সাথে। ইনতা গুল মাক অর্থ তুমি আমার সাথে বলো। ইনতা এস সাউই বুকরা অর্থ তুমি আগামীকাল কি করবে। ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, সাউই অর্থ করবে, বুকরা অর্থ আগামীকাল। ইনতা এস সাউই বুকরা অর্থ তুমি আগামীকাল কি করবে। বুকরা মুমকিন মাফি সাই অর্থ আগামীকাল সম্ভবত কিছু না। বুকরা অর্থ আগামীকাল, মুমকিন অর্থ সম্ভবত, মাফি শাই অর্থ কিছু না। বুকরা মুমকিন মাফি শাই অর্থ আগামীকাল সম্ভবত কিছু না। ইনতা মালুম হুয়া কেইফ হাল অর্থ তুমি জানো সে কেমন আছে। ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানো, হুয়া অর্থ সে, কেইফ হাল অর্থ কেমন আছে। ইনতা মালুম হুয়া কেইফ হাল অর্থ তুমি জানো সে কেমন আছে। আনা আক্কেল খালাস অর্থ আমার খাওয়া শেষ। আনা অর্থ আমার, আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ। আনা আক্কেল খালাস অর্থ আমার খাওয়া শেষ। আনা মাই এবি আক্কেল অর্থ আমি খেতে চাই না। আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না, আক্কেল অর্থ খাওয়া। আনা মাই এবি আক্কেল অর্থ আমি খেতে চাই না। আনা লাজিম এবি আক্কেল অর্থ আমি অবশ্যই খেতে চাই। আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, এবি অর্থ চাই, আক্কেল অর্থ খাওয়া। আনা লাজিম এবি আক্কেল অর্থ আমি অবশ্যই খেতে চাই। ইনতি অলাদ মাই খাল্লি মাক অর্থ তোমার ছেলে আমার সাথে থাকে না। ইনতি অর্থ তোমার, অলাদ অর্থ ছেলে, মাই খাল্লি অর্থ থাকে না, মাক অর্থ আমার সাথে। ইনতি অলাদ মাই খাল্লি মাক অর্থ তোমার ছেলে আমার সাথে থাকে না। হুয়া আলাতুল রোহেমশি অর্থ সে সবসময় চলে যায়। হুয়া অর্থ সে, আলাতুল অর্থ সবসময়, রোহ এমসি অর্থ চলে যায়। হুয়া আলাতুল রোহ এমসি অর্থ সে সবসময় চলে যায়। হাদা সগল মিনু সাওয়ি অর্থ এই কাজ কে করেছে। হাদা অর্থ এই, সগল অর্থ কাজ, মিনু অর্থ কে, সাওয়ি অর্থ করেছে। হাদা সগল মিনু সাওয়ি অর্থ এই কাজ কে করেছে। আনা মাই আদ্রি মিনু সাওয়ি অর্থ আমি জানি না কে করেছে। আনা অর্থ আমি, মাই আদ্রি অর্থ জানি না, মিনু অর্থ কে, সাওয়ি অর্থ করেছে। আনা মাই আদ্রি মিনু সাওয়ি অর্থ আমি জানি না কে করেছে। হাদা নফর আনা কালাম মাই আরেফ অর্থ এই লোক আমার কথা বুঝে না। হাদা অর্থ এই, নফর অর্থ লোক, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মাই আরেফ অর্থ বুঝে না। হাদা নফর আনা কালাম মাই আরেফ অর্থ এই লোক আমার কথা বুঝে না। ইনতা মাই সাউয়ি ফুতুর অর্থ তুমি নাস্তা বানিও না। ইনতা অর্থ তুমি, মাই সাউয়ি অর্থ বানিও না, ফুতুর অর্থ নাস্তা। ইনতা মাই সাউয়ি ফুতুর অর্থ তুমি নাস্তা বানিও না। আনা জিব ফুতুর অর্থ আমি নাস্তা নিয়ে আসব। আনা অর্থ আমি, জীব অর্থ নিয়ে আসব, ফুতুর অর্থ নাস্তা। আনা জীব ফুতুর অর্থ আমি নাস্তা নিয়ে আসব। ইনতা খাল্লি হেনা খামসা ইয়ম অর্থ তুমি এখানে পাঁচ দিন থাকবে। ইনতা অর্থ তুমি, খাল্লি অর্থ থাকা, হেনা অর্থ এখানে, খামসা অর্থ পাঁচ, ইয়ম অর্থ দিন। ইনতা খাল্লি হেনা খামসা ইয়ম অর্থ তুমি এখানে পাঁচ দিন থাকবে। খামসা ইয়ম বাদ আনাশিল ইনতা অর্থ পাঁচ দিন পরে আমি তোমাকে নিয়ে যাব। খামসা ইয়ম অর্থ পাঁচ দিন, বাদ অর্থ পরে, আনা অর্থ আমি, শিল অর্থ নেওয়া, ইনতা অর্থ তোমাকে। খামসা ইয়ম বাদ আনাশিল ইনতা অর্থ পাঁচ দিন পরে আমি তোমাকে নিয়ে যাব। ইনতা সাউয়ি সগল হুয়া অর্থ তুমি তার কাজ করবে। ইনতা অর্থ তুমি, সাউয়ি অর্থ করা, সগল অর্থ কাজ, হুয়া অর্থ তার। ইনতা সাউয়ি সগল হুয়া অর্থ তুমি তার কাজ করবে। আনা মাই এবি গিরগির ইনতা ছাওয়া ছাওয়া অর্থ আমি তোমার সাথে বকবক করতে চাই না। আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না, গিরগির অর্থ বকবক, ইনতা অর্থ তোমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে। আনা মাই এবি গিরগির ইনতা ছাওয়া ছাওয়া অর্থ আমি তোমার সাথে বকবক করতে চাই না। ইনতা লেশ কালাম জিয়াদা অর্থ তুমি কেন বেশি কথা বলো। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, কালাম অর্থ কথা বলো, জিয়াদা অর্থ বেশি। ইনতা লেশ কালাম জিয়াদা অর্থ তুমি কেন বেশি কথা বলো। ইনতা লাজিম এমসি সিদা অর্থ তুমি অবশ্যই সোজা চলবে। ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, এমসি অর্থ চলা, সিদা অর্থ সোজা। ইনতা লাজিম এমসি সিদা অর্থ তুমি অবশ্যই সোজা চলবে। হাদা কুল্লু ছামান রাকিব হেনা অর্থ এই সব জিনিসপত্র এখানে রাখো। হাদা অর্থ এই, কুল্লু অর্থ সব, ছামান অর্থ জিনিসপত্র, রাক্কিব অর্থ রাখো, হেনা অর্থ এখানে। হাদা কুল্লু ছামান রাক্কিব হেনা অর্থ এই সব জিনিসপত্র এখানে রাখো।
Audio Jungle.